কথা কন না কেন? আমরা ছাতার দল করি না, কেউ কেতা পাট্টাই মামাকে হুজুর নাই, সবাই আমার কাছে সমান। যে জুলুম করবেন জালেমের বিরুদ্ধে আমাদের এই কণ্ঠ বাজবে। আমার আব্বা ইব্রাহিমের কণ্ঠ কেউ দাবায় রাখতে পারে না, এমনকি নমরুদ খোদাই দাবি কইরা সারা দুনিয়া নমরুদ বাদশাহী করছে, সেই নমরুদ পারে না আমার আব্বার মুখ বন্ধ রাখতে। আর আমার মতো আলেমরা এই জামানায় নবী নেই, মুখ বন্ধ করতে পারবে? আল্লাহু আকবার বলতে পারেন না? মামুনুল হক জেল খাটতো মাত্র 3 মাস, আমারে বলেছে 3 মাস জেল খাটতো, 3 বছর খাটতো না। কেন জানেন? যদি শেখ হাসিনার প্রস্তাব মেনে নিত। কষ্ট হইতেছে? 5 মিনিট পরে যাব। রাখা তোমরা নিচে অর্ধেক খেপ। এই মুসলমানের বলার দিকে তাকাও, জুলুম যখন বাড়ে গজব তখন আসে। কথা বলেন আরো জোরে। এই মুহূর্তে যদি বিএনপি আলার যখন আওয়ামী লীগের স্টেজের কাছে আসতে পারে নাই, বুঝাবার জন্য বলছে এক্সাম্পল, এর মধ্যে যদি আওয়ামী লীগের একজন নেতা যেয়ে বলতো ভাই ধরো আমরা বাইরে ভাই আহত এক স্টেজে কাজ করি, ভালো লাগতো না? এখন আওয়ামী লীগের কেউ আসতে পারে না, বিএনপির এই নেতা যদি কয় ধরে ভাই এক জায়গায় বাস করে এবারও তো সব মিলে জিলে কাজ করি, জীবনে কিন্তু এই কথাটা বলবে না যে তুই আমার বিপদের সময় পাশে ছিলি। ঠিক আমার নবীর ফুপি এবার কানবেন। মক্কায় কেউ আমার নবীর বান্ধব নাই, বান্ধব যে ছিলেন চাচা মারা গেছে, বান্ধবী যে ছিলেন খাদিজা সেও মারা গেছে। এখন একটা বান্ধবী দাঁড়ায় গেছে নবীর পক্ষে, যখন সারা মক্কা নবীর বিরুদ্ধে, এই মুহূর্তে একটা মহিলা দুপুরের দিকে যাইয়া আমার নবীরে বলতেছে, বাপ এদিকে আহত। এই মিয়া তো এত জোরে কম লাগে নাকি মিয়া? আল্লাহ হেফাজত করুন, জোর করে আমিন। চেয়ার না দিয়েই বালা, সবাই এখানে বসবে, শুধু আমার চেয়ার থাকবে আর প্রধান অতিথির একটা চেয়ার থাকবে, ঠিক না বেঠিক? এই চেয়ার দিয়ে দেন একটা নাম আর একটা উডা। আবার কোন নেতার চেয়ার দিব না, হে কবে কি তুই ইমাম আগামীকালকে জুমা পড়াইছ আমি দেখবো না, ঠিক না বেঠিক? জোরে কন, তোর এত জোর কে? আল্লাহু আকবার বলেন তো। এ মাইকেলা তুই একটু আওয়াজ বাড়া, আর মাত্র ওয়াজ করবো 15 মিনিট। তাকান এদিকে, সর্বময় ক্ষমতার মালিককে আল্লাহ আছে, ওনারা মাইনাস করা যায় সম্ভব? যে মাইনাস করতে যাবে ওই শেষ, ঠিক না ঠিক? জোরে কোন। আল্লাহ একটা মহিলা দেখেন ভালোবাসা কারে কয়, তার ঘরের থেকে আমার নবীরে নিয়ে যাবে এই মাসে রজবের 27শে রজব আমার নবীরে তার বাড়িতে নিবে। কেন জানেন? এই মহিলার ঘরের থেকে কেন নিল? এই মহিলার ডায়লগটা আল্লাহর ভালো লাগছিল।
আস্তে করে হুজুরের ফুপি এইভাবে একটা ওড়না পড়ছে, এদিকে তাকান, ওড়নাটা গায়ে দিয়ে আস্তে করে বলে, বাপ তোমার মা আমেনা বাইসা থাকলে তোমার বড় হও যত হও, তোমার বয়স এখন 53 বছর 51 বছরের কাছাকাছি, এই টাইমে যদি তোমার মা বাইসা থাকতো, তোমার মা কি তোমারে মনে করতো তুমি অনেক বড় হয়ে গেছো মোহাম্মদ? না বাবু, মনে নাও আজকে তোমার মা আমি। জোরে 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 আসো। কই যাম বাবু? আরে আমি তোমার মা চাইতো 3 বছরের বড়। আহো না বাপ, তুই আমার অন্যার মধ্যে আহ, আমি তোর অন্যার মধ্যে নিয়ে আমার মেয়ে উম্মে হানির বাড়িতে নিয়ে যাবো, হানির বাড়িতে নিয়ে তুমি ওইখানে থাকবা, দেখি তোমার গায়ে কে একটা ফুলের টোকা দেয়। ঠিক আমার আল্লাহর এই কথাটাই ভাল লাগলো। সুবহানাল্লাহ বলেন না। বাজান এবার দিলটা নরম করে দেখাবেন আমার নবীর জন্য, কারণ তোরটা কাঁদে গো বাবা। উম্মে হানি আমার নবীকে চাদরের মধ্যে নিয়েও বেলা 10টার সময় আস্তে করে বাবা কেউ যেন বুঝতে না পারে তার ঘরের মধ্যে প্রবেশ করি বাবা আমার নবীর খাটের উপরে খেতা বালিশ দিয়া আবার নবীর বলতেছে, বাজান তুমি ঘুমাও, আমি আর তোমার ফুফাতো বোন অর্থাৎ হানি এইখানে বসলাম গো বাবা, তোমার ফুফাতো বোনের ঘরে ঘুমাও, আমি আর আমার মেয়ে দরজায় তরবারি নিয়ে বসলাম, দেখি তোমার গায়ে কে একটা আঘাত করতে আসে। ও আমার মা বোনেরা, আমি জানি মা আপনাদের দিল অনেক নরম গো মা, এই দুনিয়ায় মাদের মতো নরম দিল এই পৃথিবীতে আল্লাহ কোনো দিল বানায় নাই। আমি ইলিয়াসুর রহমান জিহাদির মা, এই মসজিদের খতিব সাহেবের মা, বিভিন্ন উলামা কেরাম আমার পিছনে বসে আছে, আজকের মাহফিলের প্রধান অতিথির মা, সবার মাই একরকম গো বাবা, পৃথিবীর কোন মা দুই রকম নয়। কোন সন্তানকে বেশি ভালোবাসে, কোন সন্তানকে কম ভালোবাসে না, মার কাছে সব সন্তান গুণা একরকম গো বাবা। ঠিক আমার নবীকে বললেন, বাবা তুমি ঘুমাও, আমি দেখি তোমার কে ক্ষতি করে। দরজার পাশে দাঁড়িয়ে আছে নবী, আমার ঘরে বসে চিন্তা করতেছে, আমি যে ঘুমামো ঘুম তো আহে না, কেমনে আইব? যদি বেঈমান গুলো জানে যে আমি আমার ফুফির ঘরে ঢুকছি, ফুফাতো বোনের ঘরে ঢুকছি, আমার বাড়িতে হামলা দিবে, আমার ফুফিরে মেরে ফেলবে, আমার ফুফাতো বোনরে মেরে ফেলবে, আমার ফুফারে মেরে ফেলবে, ফুফাতো ভাই জামাইরে মেরে ফেলবে, আমার ঘুম কেমনে আসে? টেনশন করতেছে করতেছে। ইন the মিন টাইমে হুজুরে ফুফি আসছে, বাবা আপনি দিয়ে এখনো ঘুমান নাই, আপনি ঘুমাবেন না, তখনও নামাজ ফরজ হয় নাই, আজকে হবে।
জোরে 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 জোরে। আজকে নামাজ ফরজ হবে মুসলমানের সন্তান। হুজুরের ফুপি ঘরের দরজায় বসে আছে। হঠাৎ করে নবীর চোখে ঘুম এসে গেল। এমন ঘুমে আসছে, তখন তো নামাজ ফরজের হুকুম নাই, আসর মাগরিব ইশা কিচ্ছু নাই। নবী আমার ঘুমিয়ে আছে। ঠিক 11টা যখন বাজে, আমার আল্লাহ বলে দিলেন, জিব্রাইল রে, 70,000 ফেরেশতা লইয়া উম্মে হানির বাসায় যা। জিব্রাইলের প্রশ্ন ছিল, সলে মুকাদ্দার জবাব উলামা কেরাম আপনারা সবাই জানেন। আল্লাহ উম্মে হানির বাসার থেকে নেবো কেন, নবীর কাবা হাতিমের থেকে নেই? আল্লাহ বলে, আমি যা জানি তুই তা জানোস না। আল্লাহু আকবার জোরে বলেন। কথা বলার আগে কথা বলিস কেন? এই জিব্রাইল, এখান থেকে আমার নবীরে তুই কোলে নিবি। তোরা চাইতেছ কাবা হাতিমের থেকে আমার নবীরে নিতে, ঠিক তোদের কথাও রাখবো আর ওই মহিলাটার কথাও রাখবো। বাজান, এবার দিলটা নরম দেখতে চাই। আমার নবীর এইভাবে কোলে নিলেন গো বাবা, কোলের মধ্যে নিয়ে কাবা হাতিমের মধ্যে শোয়া দিলেন। নবী আমার কাবা হাতিমের মধ্যে ঘুমিয়েছে। ঠিক 12টা 1 মিনিটে জিব্রাইল আমার নবীর পাশে বসে এই জিহ্বাটা নবীর পায়ের সাথে স্পর্শ করে, কেউ বলেন ঘষা দিয়েছে, কেউ বলে স্পর্শ করেছে, কেউ বলে বাতাস দিয়েছে। এই জিহ্বাটা বের করে বাবা একটুখানি আঁচ করেছে। নবী আমার ঘুমের থেকে উঠে গেছে। মিকাইল আমার নবীর বুকের মধ্যে ধরে নিয়ে বলতেছে, নবী গো চিন্তা করবেন না গো নবী, পুরা মক্কার মধ্যে তাকায় দেখেন, পুরা মক্কায় ফেরেশতার ফেরেশতা, আপনাকে 70,000 ফেরেশতার তদারকিতে নিয়ে পাহাড়ের মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যাব আল্লাহর বাড়িতে। নবী এই ক্যাটালগটা একটু তেলাওয়াত করেন। নবী আমার ক্যাটালগে লেখা দেখলেন, এবার একটা আওয়াজ দিয়েন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জিবরাইল এখানে লেখা, ওই পবিত্র সত্তা আমার এখন লয়ে যাবে কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে, বাইতুল মুকাদ্দাস থেকে লিনুরিয়াহু মিন আয়াতিনা, এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এর মাঝে যতগুলা ট্যুর জায়গা আছে, দেখার মতো জায়গা আছে, এগুলো আমারে ঘুরাইয়া দেখাইবা। এই ঘুরানির নাম হলো ইসরা, আর আল্লাহর বাড়ি যাওয়ার নাম হলো মেরাজ। এক রাত্রে ঘটনা দুইটা ঘটছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, এটার নাম ইসরা।
নবী আপনার সাথে আমার বরকত, রহমত, কুদরত সব থাকবে। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি আল্লাহ কিন্তু আপনার জিবরাইলের হাতে ছাড়ি নাই, আমি দেখতাছি আর শুনতাছি ওরা করে কি। নবী ফেরেশতারা তো আপনার ছাড়ি নাই, আমি নিজে চেয়ারম্যান হয়ে দেখতাছি আমার নবীরে কোন কোন জায়গায় কোন জায়গায় ভুল করস, কারণ এখন কানবেন। আমি দেখতেছি আমার নবীরে কেন আমার বাড়িতে আনতেছি। আমার নবীর আমার বাড়িতে আনতেছি তিনটা কারণে। এক নম্বরে আমার নবীর অন্তরটা ক্ষত বিক্ষত, তার বিবিটা নাই। দুই নম্বরে আবার নবীকে বট গাছের মতো ছায়া দিয়ে রাখতো বাক্কা জিন্দিগিতে, তখন মক্কার নাম হয় নাই বাক্কা, বাক্কা শহরে সবচেয়ে বেশি প্রোটোকল দিয়ে রাখতো, ছায়া দিয়ে রেখে তো বট গাছের মতো ছায়া দিয়ে নবীর 24 ঘন্টা দেখে রাখতো। তার কলিজার টুকরা চাচা আবু তালেব 8 দিনের অপরাধে খাদিজার 8 দিন পরে আবু তালেবের মৃত্যু হয়েছে। আবার নবী চাচার বিবি ইন্তেকালের পরে প্রশান্তি লাভের জন্য তাইফের মাঠে গেছিল। মনে মনে ভাবছিলাম আমার মা হালিমায় সাদিয়া বাইচে আছে, দেখি মাও নাই, বিবিও নাই, চাচাও নাই, দেখি আমার দুধ মা আমার একটু শেল্টার দিয়ে রাখতে পারে কিনা। যাওয়ার পথে নবী 28 দিন দাওয়াত ও তাবলীগের কাজ করছে তায়েফে, আমার নবীর ওইখানে ফেলাইও মারছে। জিবরাইল তুই তাকায় দেখ রে জিবরাইল, আমার নবীর আস্তে ধরবি, আস্তে ঘুমের থেকে উঠাবি। কেন আস্তে উঠাবি জানাস? গতকালকে উতবা বিন রবি আমার নবীর চোখের মধ্যে এক মুষ্টি বালু মাইরা দিছে, নবীর চোখটা এখনো লাল হয়ে আছে। নবীর মোহরে নবুয়তের পিছনে একটা বেঈমান, মক্কায় উম্মে হাওয়াস নামে একটা বেঈমান খেজুর গাছ নিড়ানো একটা লোহার কটা দিয়া এক মাস আগে নবীর পিঠের মধ্যে একটা কূপ দিছে, এখন ওই ঘাওটা শুকায় নাই রে জিব্রাইল। আমার নবী ঘুমাইতে গেলে পিঠের মধ্যে ব্যথা পায়, আমার নবী বসতে গেলে ব্যথা পায়, আমার নবীর কোলে করে আনবি, আমার বাড়িতে কোনো ব্যথা যেন পায় না। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমি দেখতাছি আর শুনতাছি আমার নবীর সাথে কি ব্যবহার করাস। বাজার এখন শিক্ষার বারবার কান্দা, যেই মানুষটার গায়ে জীবনে মশা মাছি পড়ে নাই গো বাবা।
যেই মানুষটারে উঠে সালাম দিত, নবীর শরীরটা চেটে দিত উঠে বাবা হরিণে, নবীর শরীরটাকে চুমা দিত। নবীর যেই গাধার পরে সওয়ার হইতেন, যেই উটের পরে সওয়ার হইতেন, যদি উটকে বলতেন উঠলে আমার পিঠের মধ্যে চুলকায়। আনাস ইবনে মালিক বলে, জীবনে আমার নবী কোনোদিন আমারে বলে নাই পিঠটা চুলকায় দেয়। নবী হাতটা পিঠে যাওয়ার আগেই নবীর সেই বাহন উট, নবীর উটের জিহ্বাটা বের করে দিয়ে নবীর পিঠটা চুলকায় দিত বাবা। হাইওয়াতুল হাইওয়ান কিতাব মুতালা করে দেখবেন, উলামা একরাম বানানো কথা আমি বলি না। নবী যে উট মাহমুদ ছিল, ওই উটটা আমার নবীর পিঠ চুলকায় দিত। নবীর হাত পিঠ দিয়ে চুলকাবার আগেই উটে জিহ্বা বের করে নবীর পিঠ চুলকায় দিত। উঠেও নবীর চিনত গো বাবা, কিন্তু তাইফের ছেলেগুলা চেনে নাই গো বাবা। জিবরাইল আমার নবী তাইফের মাঠে মার খেয়েছে। এই তিনটা কষ্ট দূর করার জন্য আমার নবীরে আমার বাড়িতে বেড়াইতে আনবো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনটা কষ্ট দূর করার জন্য আমার বন্ধুরে আমার বাড়িতে ঘুরাইতে আনবো। দেখবেন বন্ধু বন্ধুর যদি সত্যিকার দরদি হয়, বন্ধুর বউটা মারা গেছে, মনে কষ্ট, ব্যবসা খারাপ, আর এক বন্ধু পাশের থেকে দোস্ত চল একটু কক্সবাজার ঘুরে আসি, মনটা ভালো লাগবো। আল্লাহ বলে আমার নবীর তিনটা কষ্ট দূর করাইতে আমার বাড়িতে ঘুরাইতে আনছি, জান্নাত জাহান্নাম ঘুরাইতে আনছি। আল্লাহ আকবার জোরে বলতে পারবে না। তাকাও এইদিকে, এই যে মাথায় যে চুল দেখতাছো, এই চুলটা কাইটাইছে মক্কার থেকে। 17 থেকে 18 বার মক্কা মদিনা আল্লাহ আমাকে নিয়েছেন। পৃথিবীর 14 থেকে 15টা কান্ট্রি আমি গুনাহগার সফর করছি। আমেরিকা বলো না, আমেরিকা আল্লাহ নিয়েছে, মনে রাখবা। পৃথিবীর একটা দুইটা দেশ সফর করি নাই, সবচেয়ে দেখছি আমার বাংলাদেশের মানুষের দিল নবীর জন্য বেশি কান্দে। বাংলাদেশের আলেম ওলামার দিল নবীর জন্য পাগল বেশি। এখনো পর্যন্ত নবীর কেউ গালি দিলে আলেম চাকরি থাকুক বা না থাকুক, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কে জাতীয় পার্টি করে, দেখার বিষয় নাই। নবীর গালি দিছে তোর জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো। এই গাজীপুরে যদি নবীর কেউ গালি দেয়, ওর জায়গায় মেরে ফেলবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত উঠে ফেলে দাও।
ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
দুটো হাত এখন উত্তোলন করবো, তোদের পাও দুটো ধরছি। আজকে 23শে জানুয়ারি, উঠাও হাত, দাও আল্লাহকে একটা ডাক দাও, জোরে আল্লাহ করে ডাক দাও, দাও, তার মতো বান্ধব আর কেউ নাই, ডাক দাও। এটা আমার প্রথম মাহফিল, 23শে জানুয়ারি, উঠে হাত, যুবক হাত তাকে ডাক দে। এই সমস্ত নেতা ভাই আল্লাহকে জোরে একটা ডাক দেন। 23শে জানুয়ারি গাজীপুর আজকে চৌরাস্তায়। আল্লাহ তুমি দেখো এদের মধ্যে কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ দেখো আমার ভাইরা মার কথা মনে করে কান্দে। আমার গাজীপুরের কলিজার ভাইরা মনে রাখো, মায়ের দোয়া ছাড়া কেউ নেতা হতে পারে না, মায়ের দোয়া ছাড়া কেউ কিন্তু এমপি মন্ত্রী হতে পারে না। এই যে দেখো বড় বড় শিল্পপতি কোটিপতি হওয়ার পিছনে একমাত্র ব্যাকগ্রাউন্ড টান দিয়ে দেখো মায়ের দোয়া আছে। এই যে ইলিয়াসুর রহমান জিহাদী আজকে বাবা তোমাদের সম্মানের পাত্র হয়েছে, হাত নামাও বাবা। এই যে সম্মানের পাত্র হয়েছে এটা আমার নিজের ক্রেডিট নাই, একমাত্র আমার মায়ের দোয়া। এই ভাইজানকে জিজ্ঞাসা করে দেখো, বুকে হাত দিয়ে বলুক আজকে সেই আসনে বসছে আমার পাশে, এটা তার মায়ের দোয়া। কথা বলতে হবে, মায়ের দোয়া যার অ্যাকাউন্টে আছে, পৃথিবীর এমন কোন পিস্তল নাই ওর বুকটা ঝাঁঝরা করতে পারে। মা এমন একটা সম্পদ, এই সম্পদ যে হারায় ফেলছো তার মতো দুঃখী আর কেউ নাই। আমার মা হারা নবীর গায়ে যখন হাত দিছে, তায়েফের মাঠে যারা গেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদটা টার্নিং নিয়েই যখন তায়েফের মাঠে আদ্দাসের বাগানের দিকে রওনা দিবেন, আমার কাছ থেকে নিয়ে যান ক্যাটালগটা। তায়েফের এমন কোন অলিগলি নাই আমি ইলিয়াস রহমান জিহাদী সফর করিনি। 17-18 বার আল্লাহ নিচে এমনি বইয়া থাকি নাই। এখন দেখবো নবীর প্রেম কয়জনে আছে। নবীর প্রেমের ওয়াজ যারা বেশি বেশি করবেন হাদিস কোরআন থেকে, তাদের ডিমান্ড বাড়বে, তাদের যোগ্যতা আল্লাহ বাড়ায় দিবে। কারণ তার বন্ধুর মনে শান্তি দেওয়ার জন্য তার বাড়িতে লয়ে গেছে। কি মনে করেন মুসা নবী আল্লাহরে দেখার লেগে কত চেষ্টা করছে, আল্লাহ বারবার কইছে লাম তারানি, পারবি না, পারবি না মুসা। যেদিন ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সাথে নবীর দেখা, নবী যখন বলেন আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে যাইতেছি, ওনার লগে আমার কথা আছে।
সুবহানাল্লাহ, বোর খেতার মধ্যে যাই কইও। এই বেটা আমি আবার কইছি, মুসা আলাইহিস সালাম যখন বলছে নবী আপনি কই যাইতেছেন, এই পর্যন্ত শেষ, সিদরাতুল মুনতাহা শেষ, না আর উপর উঠবেন? আর কি ওহুয়া বিল উফুকিল আলা, কত উপর উঠবো আমি নিজেও জানি না। তবে জিবরাইল এতটুকু বলল, নবী ওহুয়া বিল উফুকিল আলা, আপনার এত উপরে নিয়ে যাবে যেখানে আমি জিবরাইলও যাইতে পারি না। এটা কি আমার কথা না কোরআনের কথা? এমন চেয়ার আসবে, আমি তো এখন আপনার বোরাক চার পাও দিয়ে চালাইতেছি, আপনার কাছে যেটা আসবে এটা দুই পাও থাকবে, এটা চেয়ার থাকবে দুই পাও, আপনি উঠে বসবেন, রকেট বিমান এটার থেকে কোটি কোটি গুণ বেশি জোরে চলে। সে একটা টান দিয়ে আল্লাহর বাড়ি বারান্দায় আপনার নিয়ে যাবে। আল্লাহর সাথে প্রেমের আলাপ করবেন, কি হবে ওটা আমার কাছে বললেন, আমি জীবনে আল্লাহরে দেখতে পারি নাই, কোন মাখলুক আল্লাহরে দেখতে পারে নাই, আপনি বলে দেখবেন। এই পৃথিবীতে মাখলুকের মধ্যে প্রথম আপনি দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসতে কয়, ওকে দিতে পারো না, আল্লাহ ফাইনাল করে দিতে পারো না। আবার ওকে নেতা কোথারা চিল্লাইতে পারে, সে গেলে চিল্লাই কি চিল্লাই। রেডি রেডি টাকা ওই রজবের মাস, আজকে জুমার রাত। নবী এমন জায়গায় আপনি যাবেন যেখানে আমি জিবরাইল জীবনও যেতে পারি নাই। 70,000 পর্দার ভিতর থেকে আমার আল্লাহর আওয়াজ শুনছি, আল্লাহর নূর দেখছি, আল্লাহরে দেখি নাই। আপনার 70,000 পর্দা ভেদ করে লয়ে যাবে। মানে আপনার যেই ধাতু দিয়ে বানাইছে, যেই মেডিসিন দিয়ে বানাইছে, ওই মেডিসিন আমি জিবরাইল দিয়ে বানাই নাই। এমনকি পৃথিবীর কোন মাখলুকেও আল্লাহ ওই মেডিসিন দিয়ে বানায় নাই। মানে আল্লাহর বাড়ি ভেদ করার মতো আগুন পৃথিবীর কোন মাখলুকের নাই। তাহলে বোঝা গেল আপনার গায়ে এমন আগুন আল্লাহ বানাইছে, ওই আগুন আপনার আগুন কিচ্ছু না। যান যান নবী যান। শুনছি মুসা আল্লাহর বাড়িতে বলে আমার লয়ে যাবো। মুসা আল্লাহ সাল্লাম এখন খালি ইটিস পিটিস করতেছে, নবী আমি এতবার দেখতে চাইলাম, আমার লাগে দেখা দিল না দুনিয়া থেকে, আর আপনি 3500 বছর পরে আমার পরে দুনিয়া ইয়া আল্লাহর বাড়ি যাইতেছেন, আল্লাহ একটু কইেন তো আল্লাহ এরকম করলো কেমন লাগে। যাই, ভালো থাকেন আপনারা। যাব না? আপনার তো জানা হয়ে গেছে যে আমার কি কি চাই আমি। রেডি? নবী আল্লাহরে কইেন কি লিগে আমার লাগে দেখা দিল না? আর দেখা দিতে দিছে তে দিছে, পাহাড়ে আগুন লাগাইছে, আমার বেহুশ করে দিয়ে দিছে। একবার যে তার লাগে চাইয়া দেখবো যে উনি কেমন, সে দেখার টাইমটাও আমার দিল না। আর আপনি তার সামনে যে কথা কইবেন, নবী আইয়া বললেন তো আমার আল্লাহরে দেখতে কেমন, আমার আল্লাহর কথাগুলো সরাসরি কেমন, আমার আল্লাহর নাকটা কেরম, পাওটা কেরম, ভাই একটু বললেন।
তাকান এদিকে, হে কলিজার ভাইরা আমার, এক ফোঁটা পানি ফেলবেন 5 মিনিটের ভিতরে। আমার বিশ্ব নবী বললেন, মুসা রে, আমি আল্লাহর কাছে যে বলবো। যখন আল্লাহর কাছ থেকে দেখা করে এসে মুসা নবীর কাছে বারবার বলতেছে, দেখবেন মেরাজের আলোচনার সাথে সাথে আল্লাহ মুসা আলাইহিস সালামের আলোচনা কোরআনে কেন করছে? ওয়া আতাইনা মুসাল কিতাবা ওয়া জাআলনাহু হুদাল লিবানি ইসরাঈল। কেন মুসার আলোচনা করলেন মেরাজের আলোচনার সাথে সাথে? কারণটা কি? নবী তো আরো ছিল, আরো নবী ছিল, মুসার আলোচনা কেন করছে? ষষ্ঠ আসমানে মুসার সাথে যে প্রেমের আলাপ হইছে, 9 বার মুসার আসমানে আইছে, 9 বার আল্লাহর বাড়িতে গেছে। 50 ওয়াক্ত নামাজরে কমাইতে কমাইতে মুসার আসমানে আসিয়া 5 ওয়াক্ত রাইখা 45 ওয়াক্ত আল্লাহ লেস করে দিছে। আর এই ঘটনা ঘটছে মুসার আসমানে, এই জন্যই আল্লাহ পাক মিরাজের আলোচনার সাথে মুসা আলাইহিস সালামের আলোচনা মিলিয়ে দিছে। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এইবার একটা আওয়াজ দিবেন, এই ক্যামেরাম্যান ভাই হইছে, নেতায় যখন বক্তব্য দেয় তখন তুইল না জনমের তোলা, তুমি বেটা ভাষা দেখাইতেছো মিয়া, রাগ করতেছে কেন? আমার সময় কম তো। রেডি রেডি? এ মুসা, আল্লাহ লাগে দেখা করে আইছি, 50 ওয়াক্ত নামাজ কমাইতে কমাইতে 45 ওয়াক্ত কমাই দিছে, এখন 5 ওয়াক্ত আছে, কিন্তু যাওয়ার সময় একটা কথা আল্লাহ বলে দিছে, আপনার উম্মত পড়বে 5 দিব 50। দুনিয়ার কোন নবীর উম্মত এরকম ফ্যাসিলিটি দেয় নাই। কামটা কেমন হইছে? মুসা আলাইহিস সালাম এখন কান দেওয়ার কয়, নবী গো আপনারা তো 5 ওয়াক্ত দিছে, কিন্তু কানে কানে আবার টেলিফোন আর একটা কথা কইছে কি, মুসা আমার নবীরে জিগা, আমার নবী খুশি না বেজার? নবী আপনি খুশি না? আমার নবী কয় খুশি না মানে আল্লাহর পায়ে সাইড দিয়ে সেজদা দিয়েছি, এই সাইড দিয়ে সেজদারে বলে আল্লাহ যাই এই ফজরের রক্তের নামাজ বানাই দিছে। তুমি কও কি আমার দামি আল্লাহর কুদরতি বা ডাইরেক্ট পাও দেখকে সেজদা দিয়েছি। আল্লাহ তো কইছে আপনার উম্মত ফজরের নামাজ পড়বে, ওগো সেজদার ভিতর আমার পাও দুটা দিয়ে বয়ে থাকবো, আর আমি আল্লাহর পাও দেখে পার উপরে সাইড দিয়ে সেজদা দিয়া ফজরের রক্ত পড়ে দিয়েছি। জোরে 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 জোরে। আমার উম্মতকে বলতে পারবো আমার আল্লাহ যে ফরজ গুনাহ নাযিল করছে 17 ওয়াক্ত, তোরা যদি নামাজ দ্বারা পড়স আল্লাহ চেয়ার পাইতে তোর কপালে নিচে পাও দিয়ে বয়ে থাকে। এবং আল্লাহ আরেকটা কথা বলছে আমারে, যে 5 ওয়াক্ত নামাজ পড়বে, আপনারে তো আজকে এত কোটি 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 বিলিয়ন কোটি বছরের রাস্তা উপরে উঠাইয়া বোরাক রফরফ দিয়া আপনার সাথে দেখা করছি, আর আবার আপনার উম্মার সাথে দেখা করব প্রতিদিন 5 বেলা। 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? যাবেন নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখান তো কে কে পড়বেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহর ওয়াদা দিয়েছে 23শে জানুয়ারি, মালিক দেখে দেখো 23শে জানুয়ারি প্রথম মাহফিলে বসে গাজীপুর তোমার পাগলগুলি ওয়াদা দিয়েছে, কারো চোখের পানিগুলো লেবুর রসের মতো ঝরছে। এদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, কার যেন জনম দুঃখ মিয়া বাবা। এই রজবের চাঁদে বাবা মা বলতো, বাবা রমজানের জন্য রেডি হও। আজকে ওই বাবা নাই, আল্লাহ যাদের বাবা কবরে, আজকে 23শে জানুয়ারি প্রথম মাহফিল ওয়াদা করে গেলাম, এই গাজীপুরের প্রত্যেকটা কবরবাসীকে মাফ করে দাও, এই মাহফিল মাদ্রাসার কমিটির বাবা মারে মাফ করিয়ে দাও, আজকের মাহফিলের অতিথি বৃন্দকে মাফ করিয়ে দাও। বাজানরে হাতটা নামান, মাত্র 2টা মিনিট আমার দিকে তাকাইয়া অঝরে কাঁদতে থাকবেন। আমার নবী যখন বললেন, মুসা 5 ওয়াক্ত পড়বে 50 ওয়াক্তর সওয়াব পাবে। মুসা নবী বলে, আমার উম্মতের 3 ওয়াক্ত নামাজ দিছিল গো নবী, আমার উম্মত পড়ে নাই, আপনার উম্মত কি পড়বে? আমার নবী বলছিল, মুসা রে, পুরা গাজীপুরের মানুষ কেউ যদি 5 ওয়াক্ত নামাজ নাও পড়ে, আমার উম্মত গুলো ইমাম মুয়াজ্জিন খাদেম সব পড়বে। নবী আবার ওয়াদা দিয়েছে মুসার লগে, এ মুসা, তোর উম্মত তো কয় তো তুই আর তোর আল্লাহ পড়গা, আমাকে সময় নাই। কিন্তু আমার উম্মত এই কথা কোনোদিন কইব না, সে যত বড় রাজনীতিবিদ হোক কোনোদিনও কইব না। বরঞ্চ কেউ না পড়লো ফরজে ভাই হিসাবে মসজিদে ইমাম মুয়াজ্জিন খাদেম মিলিয়া নামাজটা পড়বে। ঠিক না ঠিক? পড়ে না? মারহাবা বলেন। মুসা ওই অপশন আর নাই, আমি 5 ওয়াক্ত লইয়ে গেলাম, আমি আর কমাইতে চাই না। তোমার 3 ওয়াক্ত দিছিল, তোমার উম্মত পড়ে না, ওটা আলাদা ব্যাপার, আমার উম্মত 5 ওয়াক্তই পড়বে। নবী শোনেন, আল্লাহ যে এখন আবার আর একটা কথা জিজ্ঞেস করলো, কি আপনার ঠোঁটটা যে ফাটা, এটা কি ঘটনাটা কি? আপনার কপালটা ফাটা, এটা কিসের ঘটনা? নবী আমার বলছিল, মুসারে, এ কপাল আর ঠোঁট ফাটার কারণে আল্লাহ তার বাড়িতে আমার লয়ে গেছে। কেন? আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার 1 মাস আগে তায়েফের মাঠের একটা ছেলে প্রথম একটা ঘুষি দিয়ে আমার ঠোঁটটা ফাটাই দিয়েছে, এই মাথাটা পাথরে আঘাত দিয়ে ফাটাই দিয়েছে। এই ফাটা আর এই আঘাতের কারণে আল্লাহর বাড়িতে ঘুরে আসলাম। মুসা, আমার উম্মত যখন গাজীপুর চৌরাস্তায় বসে, বগুড়া বাজার না, বগুড়া বাজারে বসে, এই গাজীপুরের ঐতিহ্যবাহী একটা জায়গা, সবচেয়ে বাংলাদেশ সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি ব্যবসায় লাভবান, বাংলাদেশটাকে আল্লাহ সচ্ছল রাখে এই গাজীপুরের টাকা দিয়া। গাজীপুরকে মাইনাস করা যাবে না। আর গাজীপুরের বান্ডিল বান্ডিল টাকা কভার বান ভরে নিয়ে নিয়ে ওখানে রাখে।
কথা কন না কেন? টাকশাল গাজীপুর না? ভুলে যান কেন? খালি রাস্তা বন্ধ করে দিলে টাকা বন্ধ। আপনাকে অনেক ক্ষমতা, ইনশাল্লাহ বলেন। সব ক্ষমতার মালিককে ওই আল্লাহর কাছে দোয়া করে গেলাম, 5 ওয়াক্ত নামাজ পড়বেন ইনশা ইনশা ইনশা। 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো? সামনে রমজান মাস আসতেছে, 30টা রোজা রাখবেন তো? মা বাবার খেদমত করবেন তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বাবা, যতটুকু সময় 1.5 ঘন্টার উপরে আলোচনা করলাম, যদি একটা কথা ভালো লাগে তার উসিলা দিয়ে বলছি, একটা লোক উঠবেন না, আমার পরে বড় বড় বক্তা আছে। এখন আমি জান্নাতে সেই নবীর একটা নিশান, নবীর একটা আলামত। আল্লাহ বলেন যারা হাফেজ কোরআন হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে আমার নামের থেকে একটা নাম দিয়ে দেয়, সেটা হলো হাফেজ। ওই হাফেজদেরকে মাদ্রাসা থেকে একটা জিনিস দেয়, সেটা হলো রসুলের পাগড়ি। এই পাগড়ি অনুষ্ঠান যারা চাইছে দেখবেন আপনার সন্তান আলেম হবে, আপনার ছেলে মেয়ে আলেম হবে ইনশাআল্লাহ। আমি বললাম দরকার মারহাবা। একজন ওঠা বসা করবেন না, অতিথি বৃন্দ আছে, সবাই 1 মিনিট করে কথা বলবে। আগে পাগড়িটা দিয়ে লই নাকি? আচ্ছা দেন, তাড়াতাড়ি 1 মিনিট করে সময় দেন, জলদি। পাগড়ি পরে দেখ, আগে অতিথি বৃন্দ তাদের নাম বলেন জলদি।